চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। প্রিয় ভিউয়ার্স, শিক্ষামন্ত্রী নিকট এক থেকে বারোতমদের বিষয়টি উপস্থাপন করা হয়েছে এবং সেই বিষয়ে কীভাবে উপস্থাপন করা হয়েছে, কী তথ্য চাওয়া হয়েছে, কী আলোচনা হয়েছে সেটি নিয়ে এখন আলোচনা করব। চলুন কথা না বাড়িয়ে দেখা যাক। প্রথম থেকে বারোতম শিক্ষক নিবন্ধনধারীদের জন্য শিক্ষা মন্ত্রণালয়ের হস্তক্ষেপ চেয়েছেন শিক্ষক নেতা ও শিক্ষক কর্মচারী ঐক্যজোটের চেয়ারম্যান ও সংসদ সদস্য অধ্যক্ষ সেলিম ভূঁইয়া। শনিবার অর্থাৎ বাইশে ফেব্রুয়ারি শিক্ষা মন্ত্রণালয়ে আয়োজিত এক বৈঠকে তিনি এ দাবি উত্থাপন করেন। বৈঠকে শিক্ষামন্ত্রী এহসানুল হক মিলন, প্রতিমন্ত্রী ববি হাজ্জাজ সহ সংশ্লিষ্ট কর্মকর্তারা উপস্থিত ছিলেন। অধ্যক্ষ সেলিম ভূঁইয়া বলেন, দীর্ঘদিন ধরে প্রথম থেকে বারোতম নিবন্ধন পরীক্ষায় উত্তীর্ণ অসংখ্য প্রার্থী নিয়োগের অপেক্ষায় রয়েছে। তাদের অনেকেই বয়সসীমার শেষ প্রান্তে পৌঁছে গেছে। দ্রুত নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন না হলে তারা চরম অনিশ্চয়তার মধ্যে পড়বেন। লিখিত দাবিতে শিক্ষক নেতারা বলেন, এনটিআরসিএ এর নিয়োগ প্রক্রিয়া স্বচ্ছকরণ ও অনাগত শিক্ষকদের গুণগত মান বৃদ্ধির লক্ষ্যে এনটিআরসিএ প্রতিষ্ঠা ছিল বিএনপি সরকারের একটি অনন্য উদ্যোগ। কিন্তু সেই এনটিআরসিএকে একটি দুর্নীতির আখড়া হিসেবে গড়ে তোলা হয়েছে। নিয়োগ বাণিজ্য, নিয়োগ অনিয়ম, সনদ প্রদানে অনিয়ম সহ নানাবিধ দুর্নীতির মাধ্যমে প্রতিষ্ঠানটিকে অকার্যকর করে তোলা। অতি সম্প্রতি অধিকতর বাণিজ্য করার লক্ষ্যে প্রিন্সিপাল, ভাইস প্রিন্সিপাল, প্রধান শিক্ষক ও সহকারী প্রধান শিক্ষক নিয়োগ লাভের ক্ষমতা কবজা করে নিয়েছে। এক থেকে বারোতম নিবন্ধনধারীদের নানা অপকৌশলে যোগ্যতা সম্পন্ন ব্যক্তিদের নিয়োগ দান না করে জাল সনদের মাধ্যমে অনেককে নিয়োগ দেওয়া হয়েছে। অবিলম্বে এক থেকে বারোতম ব্যাচের যোগ্যতা সম্পন্ন নিয়োগ দানের অনুরোধ জানাচ্ছি। উক্ত অনুরোধ জানানোর পরিপ্রেক্ষিতে শিক্ষা মন্ত্রণালয়ের মন্ত্রী সাহেব বলেন, বই মন্ত্রণালয়ের পক্ষ থেকে বিষয়টি গুরুত্ব সহকারে বিবেচনার আশ্বাস দেওয়া হয়েছে বলে জানা গেছে।